কালকে তরমুজ আনছে, মানে একটু ছোট দেখে আনে না। সকাল থেকে কতবার গেল, তরমুজটা পেলে ভালো হতো।
এ ফুলি, ফুলি।
এই যে কি এটা? ঠিক আছে, এটা গন্ধ, এটা গন্ধ, এটা গন্ধ, এটা
পচে গেছে।
পচে গেছে, খাচ্ছি তুমি? আচ্ছা, কিরম ভাবে পচে গেছে? কিরম ভাবে পচে গেছে? তারপর কি? তারপর কি হলো? কি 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 খাবো?
তোমার মেশো।
কি?
মেশো মেশো মেশো। দেখো, বলো ভালো আছো বলো।
তোর বাবার সঙ্গে কথা বলা। হ্যালো বন্ধুগণ, বল ভালো আছো? আমি আমার বাবার সঙ্গে নিম পাতা মাখছি বল।
হলুদ নিম পাতা বন্ধুরা মেখেছো তোমরা?
দিদি,
কমেন্টে জানাও যে আজ কে কে হলুদ নিম পাতা মেখেছো।
বাবা। ডুবি দাও, ডুবি দাও, ডুবি দাও, ডুবি দাও, ডুবি দাও না দিদি, দিদি ডুবি দাও, দিদি ডুবি দাও, ডুবি দাও, এটা ডুবে দাও, এটা ডুবি দাও।
দাঁড়া, কি কি দেবো?
একটু মুখে মাখিয়ে দিই, হ্যাঁ মুখে মাখিয়ে দিই, মুখে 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 এইরকমই করে, এই দাও, এরকম করে দেখো।
যা
তাড়াতাড়ি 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 আয়।
এটা খানা লাগিয়েছে।
তোমার মার মুখে মাখিয়ে দেবো।
এই
কে হয়েছে? ও মাখে নেই তো। হ্যাঁ একটু মুখে মাখিয়ে দিই, তারপরে
পরে মাখবো, খেয়ে দেবো।
একটু না আমি মুখে মাখিয়ে দিই।
খেয়ে দেবো মাখবো।
তুই মাখবি কখন? তুমি মাখবে কখন সেটা বলো তো।
ঠোঁটটা কত ফুলে গেছে।
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, আমি জানি তো ভুল হয়ে যাবে। চ মাখবি, চ মাখবি, চ তাতে দেখি। হ্যালো বন্ধুরা, দেখো আজ ভুল করে দিয়েছে। এই দেখ। বন্ধুরা ঠিক আছে, স্নান করতে যাব, বাই, টাটা।